এখনো থালগুলো মাজা হয়নি।
এই তো বৌমা মাজছি।
থালগুলো মেজে কাপড়গুলো কেচে দেবেন।
ঠিক আছে বৌমা।
এই লেন, আমি বান্ধবীর বাড়ি গেলাম।
ওগো, ছেলের সাথে তো অনেকদিন কথা হয়নি, ফোনটা লাগিয়ে দাও না।
মা খেতে দাও, খিদে লেগেছে।
ঠিক আছে বাবু দিচ্ছি, তোমার বাবাকে শুধু ডেকে না, একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো।
ঠিক আছে মা। বাবা বাবা এসো ভাত খেয়ে নাও।
তুমি চলো, আমি আসছি।
বাবা তোমার একটা কথা বলবো?
কি বলবে মা বলো?
বাবা আমাদের তো বাড়ি অনেক হলে বিয়েটা করে ফেলো।
না মা, এখন বিয়ে শাদী করবো না।
বাপ, তোমার মা তো ঠিকই বলেছে, তোমার বিয়ের বয়স হয়েছে, তোমার বিয়ে করা উচিত। আমাদের তো বয়স অনেক হয়েছে, তোমার মা কাজকাম কিছু করতে পারছে না। তুমি যদি রাজি থাকো তাহলে ঘটকের সাথে কথা বলতে পারি।
তাই তো, মার অনেক বয়স হলো, কাজ কাম কিছু করতে পারছে না। তাই ঠিক আছে বাবা, তোমাদের খুশিতেই খুশি।
ঠিক আছে, কালকে আমি ঘটকের সাথে কথা বলবো।
ভাই বাড়িতে আসো নাকি?
হ্যাঁ ভাই আসি, আসেন ভেতরে আসেন। কই গো হালিমা, চা করো, ঘটক মশাই এসছে।
চাটা করা দরকার নাই, আগে কথা হোক।
তো ভাই হাতে সেরকম ভালো মেয়ে আছে নাকি? ছেলের বিয়ে দিব ভাবছি।
হ্যাঁ ভাই, হাতে একটা ভালো মেয়ে আছে তো।
তো ভাই মেয়ের ফ্যামিলি ভালো তো, জমি জায়গা আছে তো? এই নিন ভাই চা খান।
একটা বাপের একটা মেয়ে ভাই, টাকা পয়সার কোনো অভাব নাই।
তো ভাই এই কথাই রইলো, একটা শুভ দিন দেখে দুই হাত এক করে দিব।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি দু হাতে এক করে কাজ ছাড়বো। তাহলে ভাই আমার পাওনাটা।
ভাই ও নিয়ে তুমি চিন্তা করো না, আগে দুই হাত এক তো হোক।
তাহলে আসি।
ঠিক আছে।
হালিমা, আজ রান্নাটা কি করেছে গো?
কেন, তোমার বৌমা রান্না করেছে?
কেন বাবা, রান্না খারাপ হয়েছে নাকি?
না না, রান্নাটা খুব ভালো হয়েছে।
মা, আপনাকে আর দুটো ভাত দিই।
না বৌমা, লাগবে না।
বাবা, কে ফোন করেছিল? খেতে খেতে উঠে চলে গেলা?
বাবা শহর থেকে এমার্জেন্সি ফোন করেছিল, আজকেই বেরোতে হবে।
কেন বাবা, তোমার নতুন বিয়ে হলে এখন শহরে না গেলে হতো না?
না মা, যেতেই হবে।
বাপ, তোমার মা তো ঠিকই বলেছে, তোমাদের দুদিন বিয়ে হলো, এখন শহরে না গেলে কি হতো না? বৌমা তোমাকে ছাড়া একা কি করে থাকবে?
না বাবা, যেতেই হবে, অনেক টাকা প্রজেক্ট, ওইটা কমপ্লিট করে তো ফিরে আসবো। তোমরা তো আসো, তোমার বৌমাকে দেখে রাখবা।
ও গো, তোমাকে ছাড়া একলা কি করে থাকবো?
উনি তো টেনশন করো না তো, আমি প্রজেক্টটা কমপ্লিট করে তো ফিরে আসবো। তা তো বাবা মা আছে, দেখে রাখবে। লেগেজতে দাও। ঠিক আছে, থাকো তাহলে। বাবা মা থাকো তাহলে, আমি চলে গেলাম। মা তোমার বৌমা খেয়াল রেখো।
ঠিক আছে বাবা, ভালো হয়ে যাবা।
ঠিক আছে বাবা, ভালোভাবে যাবা।
ঠিক আছে।
কই গো, আজ চাটা দিবা না নাকি?
কেন, তোমার বৌমা চা দেয়নি নাকি?
না, বৌমা এখনো চা দেয়নি তো।
ঠিক আছে, আমি বৌমাকে গিয়ে দেখছি। বৌমা, তোমার ওঠনি শরীর খারাপ নাকি?
মা, আজ আমার মাথাটা না যন্ত্রণা করছে, বাবাকে আপনি চাটা করে দেন না।
ঠিক আছে বৌমা, তুমি শুয়ে থাকো, আমি চাটা করে দিচ্ছি।
এই নাও চা। এই নাও বৌমা চা।
মা, আমার মাথা যন্ত্রণাটা খুব বেড়েছে, আপনি ঘরটা মুছে দেন না।
ঠিক আছে বৌমা, ঘরটা মুছছি, তাই তোমার বাবা একটা ওষুধ আনতে বলি।
না মা, বাবাকে ওষুধ আনতে হবে না, ঘরে মাথা যন্ত্রণার ওষুধ ছিল, ওই ওষুধটা খেয়েছি।
ঠিক আছে বৌমা, তুমি শুয়ে থাকো, আমি ঘরটা মুছছি। ওগো, ছেলের সাথে তার কথা হয়নি, ফোনটা লাগিয়ে দাও না।
থামো, লাগাছি।
এখনো কাজগুলো হয়নি, মহারানী কি করছে গিয়ে দেখি তো। মা,
কি হলো বৌমা?
সকালবেলা উঠি তো দুই মানুষের গল্প করছেন, কাজগুলো কে করবে?
এই তো বৌমা যাচ্ছি।
আপনার কি খেয়াল নাই বাজারে যেতে হবে?
ঠিক আছে বৌমা, যাচ্ছি।
শিগগিরই যান। এখনো থালগুলো মাজা হয়নি, থালগুলো মেজে কাপড়গুলো কেচে দেবেন।
এই তো বৌমা মাজছি। ঠিক আছে বৌমা।
এই লেন, আমি বান্ধবীর বাড়ি গেলাম।
কি শাহরুখ ভাই, কোথায় যাচ্ছ?
এই ভাই, একটু বাজারে যাব।
ভাই তুমি বাজারে যে ছেলে নাইলে কি বাড়িতে?
ভাই, ছেলে কয়েকদিনকার জন্য বিদেশে গেছে, এর জন্য আমি যাচ্ছি।
ভাই ছেলে বিষাদি দিলালে কি?
হ্যাঁ ভাই, ছেলের বিয়ে শাদী দিয়েছি।
তাহলে বৌমা কেমন?
ভাই, বৌমা আমাদের খুবই ভালো।
ভালো হলে ভালো ভাই, এখনকার যে যুগ, পরের মেয়ে ঘরে এসে খুব অত্যাচার করছে।
না ভাই, বৌমা আমাদের ওরকম না। থাকো তাহলে, বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে ভাই।
বাবু, আলু কত করে নিচ্ছ?
চা আলু 30 টাকা নিচ্ছে, আপনি 25 টাকা দিয়েন।
পটল কত করে?
পটল 40 টাকা কেজি।
1 কেজি আলু, 500 পটল, 250 ভিন্ডি দাও।
ঠিক আছে চাচা।
না, আর কিছু লাগবে না। তোমার কত হলো?
চাচা 90 টাকা। ঠিক আছে।
ভাই, রুই মাছ কত করে নিচ্ছ?
200 টাকা কেজি ভাই।
ভাই, কম সম হবে না?
কতটুক নেবেন?
500 দাও, ভালোটা দিও।
500তে 100 টাকা হচ্ছে, 90 টাকা দিন।
মা,
বাপ তুমি চলে এসেছো?
তুমি যাইতেছো, তোমার বৌমা কোথায়?
বাপ বৌমা বান্ধবীর বাড়ি গিয়েছে।
মা, বাবা কোথায়?
তোমার বাবা বাজারে গিয়েছে।
ও।
বাপ তুমি চলে এসছো? বৌমা কোথায় গেছে?
বৌমা বান্ধবীর বাড়ি গিয়েছে।
বাপ তোমাকে একটা কথা বলবো বলে বলিনি।
বলো।
বৌমা না সারাদিন শুয়ে থাকে, কাজকাম কিচ্ছু করে না, তোমার মাকে দিয়ে কাজকাম করিয়ে নেয়।
আসুক, দেখাচ্ছি মজা।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো।
স্বামী তুমি চলে এসছো?
কোথায় গেছো তুমি? আমি কি শুনছি?
এসব তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? সারাদিন ঘর শুয়ে থাকো, আমার মা বাবার কাজ করো।
বাপ বকিসনি, বাপ বকিসনি।
মা তুমি চুপ করো। তোমার তো মেয়ে আমার বাড়ি স্থানে বেড়া বাড়ছে কি?
ওগো শুনছো?
আমাকে স্বামী মাফ করে দাও, করে দাও স্বামী।
কি হইলো? ওঠো বৌমা। বাপ এবার মতো মাফ করে দে। ছোট মেয়ে ভুল করেছে, ও ভুল করেছে বলে কি তুইও ভুল করবি?
না বাবা, দরকার হলে বাপকে ফোন লাগাও।
বাপ, বৌমা যখন তার নিজের ভুল বুঝতে পেরেছে এবার মতো মাফ করে দে।
বাবা, আজ তোমার জন্য আমি ক্ষমা করে দিলাম।